আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেল লার্নিংয়ে আজকে আমরা শিখব কিভাবে Conditional Formatting ইউজ করে একটা এক্সেল শিটে Selected রোগুলোকে আমরা হাইলাইট করতে পারি। তো চলুন আমরা শুরু করি মূল আলোচনা। এখানে আমি ধরেন এটা একটা এক্সপোর্ট স্টেটমেন্ট, এখানে বায়ার অনুযায়ী স্টেটমেন্ট দেওয়া আছে। তো আমি সিলেক্টেড বায়ারের রোগুলো আমি হাইলাইট করব Conditional Formatting ব্যবহার করে। তো এখানে আমি একটা কাজ করে নিয়েছি যে বায়ারগুলো বায়ারের নামগুলো এখানে আমি ড্রপডাউনের মাধ্যমে ডেটা ভ্যালিডেশন ইউজ করে নিয়েছি। এই ড্রপডাউনটা কীভাবে করবেন আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো আশা করি সবাই সবার মনে আছে বিষয়টি। তো চলুন কন্ডিশনাল ফরম্যাটিংয়ের ট্রিক্সটা আমরা দেখি। এর আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব আমরা, সেটা হচ্ছে ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু যারা আমার নতুন ভিডিওটি আজকে নতুন দেখছেন, নতুন যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না অবশ্যই। তো চলুন শুরু করি। আমি প্রথমে এই শিটটা পুরোটা সিলেক্ট করে নেব আমরা। এখন আমি হোম মেনু থেকে ডেটা ট্যাবে হোম মেনু থেকে আমি এই কন্ডিশনাল ফরম্যাটিংয়ে আসব। এখান থেকে নিউ রুলস, নিউ রুলস থেকে use a formula to determine which cell to format. তো এখান থেকে format values where this formula is true, এখানে আমি ইকুয়াল চিহ্ন দিব। এখান থেকে আমি যেই নাম ধরে আমি রোগুলো হাইলাইট করব, তো সেখানে আমি এই বায়ারের প্রথম সেলটা আমি সিলেক্ট করব। এখানে আবার একটা ইকুয়াল চিহ্ন দিব। এবার আমি এই যে আমি আলাদা স্পেসিফিক যে নামটা আমি হাইলাইট করতে চাই, যে বায়ারের রোটা আমি হাইলাইট করতে চাই, সেখানে আমি আলাদা করে উল্লেখ করে নিয়েছি, সেটা আমি সিলেক্ট করব। এবার দেখেন এখানে কিন্তু সেলগুলো এক্সেল কিন্তু অটোমেটিক লক করে নিয়েছে। তো আমি এই যে প্রথমে যে বায়ারের কলাম ছিল এইটার লকটা আমি উঠাই দিব এখানে। এবার আসুন ফরম্যাট, এখানে ফিল থেকে আমি আপনি কোন কালার হাইলাইট করতে চান, ধরেন আমি ইয়েলো নিয়ে নিলাম, এখন ওকে দিয়ে দিলাম। আর ফন্ট যদি আপনি একটু ছোট বড় করতে চান বা বোল্ড করতে চান, বোল্ড ইটালিক দিয়ে দিলাম আমি, ওকে। এবার ওকে দিয়ে দিন। দেখুন আমার এখানে যে বায়ারের নামটা আছে প্রাইমার্ক, এটা কিন্তু হাইলাইটেড হয়ে গেছে।
তো প্রাইমার্কের যে কয়েকটা শিপমেন্ট ছিল, আমার দুইটা শিপমেন্ট ছিল, এখানে কিন্তু হাইলাইটেড করা আছে। এভাবে আপনি সি অ্যান্ড এ চাইলে দেখুন এটা কিন্তু হাইলাইটেড হচ্ছে। টার্গেট, দেখেন টার্গেটের কয়টা শিপমেন্ট ছিল, সবগুলো কিন্তু হাইলাইটেড দেখাচ্ছে এখানে। এভাবে আপনি সবগুলোরই হাইলাইট করতে পারবেন, সবগুলো রো, আপনার সিলেক্টেড রোগুলোই কিন্তু এখানে হাইলাইটেড হবে। তো এই ছিল আমাদের আজকের ট্রিক্স, আশা করি সবাই বুঝতে পেরেছেন। ট্রিক্সগুলো অবশ্যই আপনি বাসায় প্র্যাকটিস করবেন, কারণ হচ্ছে মাইক্রোসফট এক্সেলের ট্রিক্সগুলো মনে রাখার সবচেয়ে উত্তম উপায় হচ্ছে প্র্যাকটিস এবং প্র্যাকটিক্যাল কাজে প্রয়োগ করা। আপনি যখন আপনার প্র্যাকটিক্যাল কাজে, দৈনন্দিন কাজে এগুলো প্রয়োগ করবেন, তখন দেখবেন এই ট্রিক্সগুলো আপনার বেশি মনে থাকবে। তো সবাইকে ধন্যবাদ। আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। ধন্যবাদ।